ইন্দপুরবাসীদের জন্য সুখবর, দেবীপক্ষে বাজাজ মোটর বাইকের সব মডেলের উপর ছাড়ের হার এক ধাক্কায় আরও বাড়িয়ে দিল সান অটোমোবাইল। ইন্দপুরের সান অটোমোবাইলের শোরুমের পাশাপাশি শুনুক পাহাড়ির loan cum exchange মেলাতেও এই মেগা ছাড় মিলবে। আর শুনুক পাহাড়ির এই মেলা চলবে 3রা অক্টোবর পর্যন্ত। তবে সান অটোমোবাইলের শোরুমে এই অফার চালু থাকছে পুজো পর্যন্ত। আর পুজো উপলক্ষে চলছে বাজাজ ফাইন্যান্সের স্পেশাল অফারও। কোনো income proof certificate ছাড়াই কেবলমাত্র আধার কার্ড আর প্যান কার্ড নিয়ে এলেই, নামমাত্র ডাউন পেমেন্ট দিলেই পুজোয় পেয়ে যাবেন নতুন মোটর বাইক। সিটি মডেলের জন্য ডাউন পেমেন্ট লাগছে মাত্র 999 টাকা, প্ল্যাটিনা মডেলের জন্য 1999 টাকা, আর পালসার 125-এর জন্য ডাউন পেমেন্ট লাগছে মাত্র 2999 টাকা। তাই এবার পুজো উপভোগ করুন নতুন বাইকে, সাথে পান মেগা ছাড়। আসুন জেনে নেওয়া যাক কোন মডেলে বাইকে আপনি কত টাকা ছাড় পেতে পারেন।
সান অটোমোবাইলসের তরফ থেকে দুর্গাপূজায় বিশেষ ছাড় দেওয়া হচ্ছে, যা আগের থেকেও আরও বেড়ে গেছে ছাড়ের হার। এখন যদি আপনি পালসার N 160 TD বা ইউজি দুটো যদি মডেল কেনেন, সেখানে আপনি 5000 টাকা ডিসকাউন্ট পাবেন এবং যদি NS 200 UG কেনেন, সেখানে আপনি 5000 টাকা পাবেন। আর যদি Pulsar 125 carbon split UG, NS 125 UG এবং NS 125 UG WT মডেলগুলো দেখেন, সেগুলোতে আপনি পাচ্ছেন 3000 টাকা করে ডিসকাউন্ট। এছাড়াও রয়েছে N 250 UG এবং F 250 ইউজিতে 5000 টাকা করে ডিসকাউন্ট। তাই আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন sun automobile indpur. এবং আমাদের একটা লোন মেলা চলছে সুনুক পাহাড়ি ইউকো ব্যাংকের অপোজিটে। এই অফারগুলো আপনি সেখান থেকেও পেতে পারেন। তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন ইন্দপুর সান অটোমোবাইলস।
এ তো গেল ছাড়ের সাতকাহন, পাশাপাশি রয়েছে পুজোয় বাজাজের উপহার ডালি। এক গুচ্ছ উপহার রয়েছে প্রত্যেক ক্রেতার জন্য। আসুন জেনে নেওয়া যাক কি কি রয়েছে এই উপহারের ডালিতে।
আমাদের সান অটোমোবাইলস থেকে বাজাজের যে কোনো মডেল কিনলেই পেয়ে যাবেন আপনি একগুচ্ছ আকর্ষণীয় উপহার। 5 লিটার পেট্রোল পাচ্ছেন, ISI helmet পাচ্ছেন, একটা টেবিল ফ্যান পাচ্ছেন, ব্লুটুথ হেডফোন এবং পেয়ে যাচ্ছেন বাইকের কভার। এছাড়াও থাকছে 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, 5টা ফ্রি সার্ভিস এবং RSA একেবারে বিনামূল্যে।
আপনি কি এই পুজোয় ছাড় আর অফার উপভোগ করতে চান কিংবা ফাইন্যান্সের স্কিম সম্পর্কে জানতে চান? তাহলে সরাসরি ইন্দপুরের সান অটোমোবাইলের শোরুমে এসে কথা বলতে পারেন। আর যদি বাড়ি থেকে কল করে বিস্তারিত তথ্য জানতে চান, তাহলে কল করুন সান অটোমোবাইলের কাস্টমার সাপোর্ট নাম্বারে। নাম্বারগুলি হলো 9434148080, 7719240024, 9679152473। সাধ্যের মধ্যে সাধ পূরণের এই সুযোগ আর হাতছাড়া করবেন না। মনে রাখবেন, এখন নয় তো আর কখনো নয়। সান অটোমোবাইলের এই মেগা অফার চলবে সীমিত সময়ের জন্য। Bureau report, Bankura 24x7।